আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের 14 নম্বর টপিকে। 14 নম্বর টপিকটা হচ্ছে ভ্যাসপার থিওরির উপর। 14 নম্বর টপিক কি? ভ্যাসপার থিওরির উপর, এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা থিওরি। অল্প কয়েকটা জিনিস খুব ভালো করে শিখতে হয় এবং এই জায়গা থেকেই ঘুরে ফিরে বারবার MCQ আসে। সো 14 নম্বর টপিকটা আমার সাথে সাথে ভালো করে বোঝার চেষ্টা করবা, নোট নিবা, ইনশাল্লাহ এটা থেকে তুমি MCQ common পাবা। আমাদের এখানে বলছে দেখো, ভ্যাসপার থিওরি থেকে যত কিছু আসে আমরা সেটা দেখার চেষ্টা করব। প্রথমে আমাদের জানতে হবে what is VSEPR theory. VSEPR, VSEPR। দেখো VSEPR, ভ্যাসপারের পূর্ণরূপ হচ্ছে ভ্যালেন্স, ভিতে ভ্যালেন্স, VALENC valence, এসতে শেল, এবার ইতে কি? ইতে হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন, পিতে পেয়ার, আর এস আরতে হচ্ছে রিপালশন, রিপালশন। সো ভ্যাসপারের ক্ষেত্রে আসে হচ্ছে valence shell, electron pair repulsion. Electron pair এই কথাটার বাংলা হচ্ছে মুক্ত জোড়। এই কথাটার বাংলা কি? এই কথাটার বাংলা হচ্ছে মুক্ত জোড়। রিপালশন কথার মানে হচ্ছে বিকর্ষণ, আর ভ্যালেন্স শেল মানে হচ্ছে বহিস্থ কক্ষপথ বা যোজ্যতা স্তর, যোজ্যতা স্তর। তার মানে যোজ্যতা স্তরে যে মুক্ত জোড় ইলেকট্রন থাকে, মুক্ত জোড় ইলেকট্রন থাকে, সেটার কারণে যে রিপালশন হয়, বা ভ্যালেন্স শেলে যে ইলেকট্রন পেয়ার থাকে বা ইলেকট্রন জোড় থাকে, ইলেকট্রন পেয়ার মানে মুক্ত জোড় না বলে আমরা ইলেকট্রন জোড় বলতে পারি। ইলেকট্রন জোড় যেগুলা থাকে এগুলা কি পরিমাণ বিকর্ষণ করে সেটা। তো ব্যাপারটা হচ্ছে আমরা যদি একটু সিম্পলি বোঝার চেষ্টা করি, আমরা একটা যৌগ নিব, ধরো অ্যামোনিয়া নিলাম। তুমি জানো অ্যামোনিয়ার নাইট্রোজেনের উপর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। তো ভালো করে যদি খেয়াল করো, এই নাইট্রোজেনের এখানে যখন হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করছে, যখন হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করছে, যখন হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করছে এবং উপরে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, তো ভালো করে খেয়াল করলে দেখবা এই যে অংশটা আছে এইটাকে বলে হচ্ছে মুক্ত জোড়। কি বলে? মুক্ত জোড়। এবার এখানে খেয়াল করলে দেখো একটা ইলেকট্রন আর এখানে একটা ইলেকট্রন, এরা তোমার এখানে কি গঠন করছে? এটা হচ্ছে বন্ধন জোড় গঠন করছে। যেইটা বন্ধন গঠনে অংশ নেয় যে ইলেকট্রন, সেটাকে বলা হচ্ছে বন্ধন জোড়। আর যেটি বন্ধন গঠনে অংশ নেয় না, দুইটা ইলেকট্রন একসাথে থাকে, তাকে বলা হচ্ছে মুক্ত জোড়। তো ব্যাপার হচ্ছে এই যে এখানে বন্ধন জোড় যে ইলেকট্রন, এটাও ভ্যালেন্সিয়াল ইলেকট্রন, এই বন্ধন জোড় ইলেকট্রন এটাও ভ্যালেন্সিয়াল ইলেকট্রন, এই বন্ধন জোড় ইলেকট্রন এটাও ভ্যালেন্সিয়াল ইলেকট্রন, এই মুক্ত জোড় ইলেকট্রন এটাও ভ্যালেন্সিয়াল ইলেকট্রন। ভ্যালেন্সিয়াল মানে কি? যোজ্যতা স্তরের ইলেকট্রন। সো যোজ্যতা স্তরের যে ইলেকট্রন, তাদের মাঝখানে এক ধরনের রিপালশন বা বিকর্ষণ কাজ করে, বিকর্ষণ কাজ করে। কি ধরনের বিকর্ষণ? ভালো করে খেয়াল করলে দেখবা যে এই জায়গাতে এই যে মাঝখানে বিকর্ষণ বল কাজ করবে, এটাও বন্ধন জোড়, এটাও বন্ধন জোড়। সো বন্ধন জোড় বন্ধন জোড়, এইটাকে আমরা কি বলতে পারি? এর মাঝখানে যে বিকর্ষণ, এটাকে আমরা বলবো হচ্ছে bond pair bond pair repulsion, বন্ধন জোড়কে আমরা বলি হচ্ছে বন্ড পেয়ার। সো এই মাঝখানে যে বিকর্ষণ কাজ করতেছে এটাকে আমরা বলবো হচ্ছে bond pair bond pair repulsion. আচ্ছা, যদি আমরা এই জায়গায় চিন্তা করি, ভালো করে খেয়াল করো, এই জায়গায় এই যে মুক্ত জোড় আর এই যে বন্ধন জোড়, এর মাঝখানে যে বিকর্ষণ, এটাকে আমরা কি বলবো? এইটাকে আমরা বলবো হচ্ছে lone pair bond pair repulsion. তার মানে এখানে এক জোড়া লন পেয়ার ইলেকট্রন আছে, এক জোড়া বন্ড পেয়ার ইলেকট্রন আছে। So lone pair bond pair উভয়ের মাঝখানে যে রিপালশন, একে বলবো হচ্ছে আমরা lone pair bond pair repulsion. তো এখন ভ্যালেন্সিয়াল ইলেকট্রন পেয়ার থিওরি বা VSEPR theory অনুযায়ী আমাদের সবচেয়ে কম রিপালশন হয় হচ্ছে বন্ড পেয়ার ইলেকট্রন আর বন্ড পেয়ার ইলেকট্রনের ভিতরে। মানে কেউ যদি বন্ধন গঠনে অংশ নিয়ে নেয় তাহলে যে ইলেকট্রন থাকে তাদের মাঝখানে রিপালশন বা বিকর্ষণ যে বল সেটা সবচেয়ে কম। এর চেয়ে বেশি হচ্ছে bond pair lone pair repulsion, আর সবচেয়ে বেশি হচ্ছে lone pair lone pair repulsion. এটাই হচ্ছে আমাদের বেসিক থিওরি, এটাই হচ্ছে আমাদের বেসিক থিওরি, যেটাকে আমরা বলি হচ্ছে VSEPR theory. VSEPR theory এইটা দিয়েই আমরা বাকি অন্যান্য অনেক কিছুকে ব্যাখ্যা করতে পারবো। কিভাবে ব্যাখ্যা করব চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে আমাদের বিপি মানে কি? বিপি মানে হচ্ছে বন্ড পেয়ার, মাথায় রাখতে হবে। বিপি মানে কি? বিপি মানে হচ্ছে বন্ড পেয়ার। এলপি মানে কি? এলপি মানে হচ্ছে লন পেয়ার। এলপি মানে কি? এলপি মানে হচ্ছে লন পেয়ার। তাহলে এখানে আমাদের যে এলপি এবং বিপি বিদ্যমান আছে, তাহলে একটা হচ্ছে বন্ড পেয়ার, একটা হচ্ছে লন পেয়ার। তার মানে কোনো এক জায়গাতে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, ধরো এক জোড়া এই যে পানি আছে, হ্যাঁ, H2O পানি, তো পানির উপরে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এখানে হাইড্রোজেনের সাথে একটা বন্ড, এখানে একটা হাইড্রোজেনের সাথে বন্ড। ভালো করে খেয়াল করলে দেখবা এইটা বন্ড পেয়ার, এইটা বন্ড পেয়ার, এদের মাঝখানে যে বিকর্ষণ বল এটাকে আমরা বিপি বিপি বলতে পারবো। কি বলতে পারবো? বিপি বিপি বলতে পারবো। এবার ভালো করে খেয়াল করো, এইটা লন পেয়ার, এটা বন্ড পেয়ার, এদের মাঝখানে যে বিকর্ষণ বল এটাকে আমরা বলতে পারবো এলপি বিপি। এলপি বিপি মানে কি? Lone pair bond pair. এবার ভালো করে খেয়াল করো, এইটা এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন, এটা এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন, এদের মাঝখানে যে বিকর্ষণ বল এইটাকে আমরা এলপি এলপি বলতে পারবো, মানে lone pair lone pair. So দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন পরস্পরকে যে আকর্ষণ করে সেই আকর্ষণ বল সবচেয়ে বেশি, সেই আকর্ষণ বল কি সবচেয়ে বেশি। এখন আমরা একটু জাস্ট বোঝার চেষ্টা করব যে জিনিসটা কাজ করে কিভাবে। দেখো কিভাবে কাজ করে সেটা বোঝার জন্য আমাদের প্রথম উদাহরণ নিতে হবে CH4। আমাদের কাছে মিথেন আছে CH4। So এই মিথেনের এই হাতে একটা কার্বন, এই হাতে একটা কার্বন, এই হাতে একটা হাইড্রোজেন, এই হাতে একটা হাইড্রোজেন, এই হাতে একটা হাইড্রোজেন, সো চার হাতে চারটা হাইড্রোজেন আছে। সো এখানে এই মিথেনের যেই কার্বনের চারটা মুক্তজোড় ইলেকট্রন চারটা হাইড্রোজেনের ইলেকট্রনের সাথে বন্ড গঠন করছে, তার মানে এখানে সবগুলাই সিগমা বন্ড, এখানে সবগুলাই bond pair electron. Bond pair electron মানে কি, এখানে আমার বিপি আছে, এখানে আমার বিপি আছে, মাঝখানে যে আকর্ষণ বল বিপি বিপি, এখানে আমার বিপি আছে, এখানে আমার বিপি আছে, মাঝখানে যে আকর্ষণ বল বিপি বিপি, এখানে আমার বিপি আছে, এখানে আমার বিপি আছে, মাঝখানে আকর্ষণ বল বিপি বিপি। সো আমরা জানি যে বিপি বিপি যে আকর্ষণ বল সেটা সবচেয়ে কম। আমরা কি জানি, বিপি বিপি যে আকর্ষণ বল সেটা সবচেয়ে কম। সো বন্ড পেয়ার বন্ড পেয়ার আকর্ষণ বল সবচেয়ে কম হওয়ার কারণে, মাথায় রাখবো সবচেয়ে কম হওয়ার কারণে এই যে বন্ধন যেটা আছে এই বন্ধনে আমরা যদি একটু স্টেরিক নাম্বার দেখি, চারটা মুক্তজোড় চারটা তোমার সিগমা বন্ধন, কোনো লন পেয়ার ইলেকট্রন নাই। সো এখানে আমাদের স্টেরিক নাম্বার 4, স্টেরিক নাম্বার 4 হলে সংকরায়ন আসে হচ্ছে sp3, sp3, 4 হলে sp3। এখন আমাদের মাথায় রাখতে হবে যখন সংকরায়ন sp, মাথায় রাখবো যখন সংকরায়ন sp তখন বন্ধন কোণ 180 ডিগ্রি, যখন সংকরায়ন sp2 তখন বন্ধন কোণ 120 ডিগ্রি, যখন সংকরায়ন sp3 তখন বন্ধন কোণ 109 ডিগ্রি 28 মিনিট। এভাবে এই তিনটা সংকরায়ন আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে যেহেতু sp3 সংকরায়ন, তাহলে এখানে আমাদের বন্ধন কোণ কত হবে? 109 ডিগ্রি 28 মিনিট। তো এখানে যেহেতু আমাদের সবগুলাই বিপি বিপি কাজ করতেছে, তো এখানে আমাদের স্ট্রাকচারের কোনো পরিবর্তন হবে না, যেমন স্ট্রাকচার ছিল তেমনই থাকবে, কারণ বিপি বিপি যে আকর্ষণ বিকর্ষণ বল সেটা কম, সেটা এত কম যে স্ট্রাকচার পরিবর্তন করতে পারে না। কিন্তু এখানে ভালো করে খেয়াল করো, তাহলে আমরা এখানে দেখলাম যে CH4 এর যে বন্ধন কোণ সেটা কত? 109 ডিগ্রি 28 মিনিট। এটা মুখস্থ, এটা মুখস্থ ফর MCQ, এটা মুখস্থ করব কি ফর MCQ। ওকে, এবার দেখো যখনই আমরা এই জায়গাতে অ্যামোনিয়া নিব, NH3 ammonia নিব, অ্যামোনিয়া নাইট্রোজেনের উপর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। সো নাইট্রোজেনের উপরে এক জোড়া ইলেকট্রন, এই সাইডে হাইড্রোজেন, এই সাইডে হাইড্রোজেন, এই সাইডে হাইড্রোজেন আছে। ভালো করে খেয়াল করলে দেখবা এই দুইটার মাঝখানে বন্ড পেয়ার বন্ড পেয়ার কাজ করে, এই দুইটার মাঝখানে বন্ড পেয়ার বন্ড পেয়ার কাজ করে। বাট এখানে দেখো lone pair bond pair, lone pair bond pair কাজ করে। সো চিন্তা করো আমার মাথার উপরে এই যে এই জায়গাতে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, আর এই হাত দুইটা এগুলা বন্ড পেয়ার, তো বন্ড পেয়ার আর নিচের এই পার্শনটাও বন্ড পেয়ার। তাহলে এই হাতটা যদি এরকম ভাবে থাকে তাহলে এই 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 অংশটা আর এই অংশটা এর মাঝখানে যেই বিকর্ষণ বল এটা কম, কারণ বন্ড পেয়ার বন্ড পেয়ার। এখন এই জায়গায় যে লন পেয়ার আছে এই লন পেয়ার তো অনেক বেশি, এই লন পেয়ার বলতেছে এই কম, এই সর সর, এই লন পেয়ার এখান থেকে বলতেছে সর সর সর, মানে এ কি করতেছে এই বন্ড পেয়ারকে সরাই দিতেছে, কারণ কি বিকর্ষণ বল বেশি। তো যখনই বিকর্ষণ বল বেশি তখন এ সর সর বলা এ সরে যাচ্ছে নিচের দিকে। এখন নিচের দিকে সরে যাওয়া এখানে তো বাধা দিবে তাই না, এখানে আমার বিকর্ষণ বল আছে, তাহলে এখানে বাধা দিলেও যেহেতু এই বিকর্ষণ বল কম তাহলে বাধা তো আমার ঠিক রাখতে পারতেছে না, ফলে কি হচ্ছে এ স্লাইডলি নিচের দিকে সরে যাচ্ছে। নিচের দিকে যখন সরে যাচ্ছে তখন এর মাঝখানে যে বন্ধন কোণ, এই বন্ধন কোণ চেঞ্জ হয়ে যাচ্ছে।
চেঞ্জ হয়ে যাচ্ছে। জেনারেলি বন্ধন কোণ কত হওয়ার কথা, ভালো করে খেয়াল করো, জেনারেলি বন্ধন কোণ হওয়ার কথা একটা দুইটা তিনটা সিগমা একটা লন পেয়ার, ক্যালকুলেশন করলে 4, 4 হলে sp3 আসে, 4 হলে কি আসে sp3। So sp3 আসলে ভালো করে খেয়াল করো, sp3 আসলে 109 ডিগ্রি 28 মিনিট হওয়ার কথা, বাট এই যে এক জোড়া মুক্ত জোড় আছে, ভালো করে খেয়াল করো, এই যে এক জোড়া মুক্ত জোড় আছে, এই এক জোড়া মুক্ত জোড় একে নিচের দিকে, একে নিচের দিকে সরাই দিয়ে এই মাঝখানের বন্ধন কোণ কমায় দিচ্ছে, এই মাঝখানের যে বন্ধন কোণ, এই মাঝখানে যে বন্ধন কোণ কমায় দিচ্ছে। কত কমাচ্ছে দেখো, এক জোড়া মুক্ত জোড়ের জন্য জেনারেলি 2.5 ডিগ্রি মতো কমায়, ফলে দেখা যাবে যে 109 ডিগ্রি 28 মিনিট হওয়ার জায়গায় 2.5 ডিগ্রি কমে যে এটা হবে হচ্ছে 107 ডিগ্রি। ফলে দেখো অ্যামোনিয়ার যেই বন্ধন কোণ এটা কত, 107 ডিগ্রি হবে। তো তখনও যদি তোমাকে জিজ্ঞেস করে যে অ্যামোনিয়ার বন্ধন কোণ কত, তুমি জানো CH4 এর জন্য 109 ডিগ্রি 28 মিনিট আর NH3 এর জন্য 107 ডিগ্রি। তাহলে এখানে 107 ডিগ্রি কেন হলো? VSEPR theory অনুযায়ী এক জোড়া মুক্ত জোড় বিকর্ষণ বলের কারণে কমাই দিছে। ক্লিয়ার হয়েছে? কমাই দিছে। ওকে গ্রেট, এ পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা পরে আসো, পরে যখনই আমি ওয়াটার বা পানিতে যাব, পানিতে আমার কি হবে, পানিতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, তাই না? দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে এই অক্সিজেনের এখানে এক জোড়া, এখানে এক জোড়া আছে, এখানে হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে। তো দেখো তো এই যে মাঝখানের বন্ধন, এটা বন্ড পেয়ার বন্ড পেয়ার না, বিপি বিপি, বিকর্ষণ বল কম, বাট উপরে দেখো এলপি এলপি আছে, এলপি এলপি আছে, তাহলে এর বিকর্ষণ বল বেশি। এরা পরস্পর বিকর্ষণ করে কি ঘটবে দেখো, এরা পরস্পর বিকর্ষণ করে এদিকে সরে আসবে, এদিকে সরে আসবে, পরে এইটা আবার একে বিকর্ষণ করে, এইটা আবার একে বিকর্ষণ করে মাঝখানের যে কোণ এটা কমায় দিবে। জেনারেলি কত হওয়ার কথা ছিল দেখো, আমরা যখনই এখানে সংকরায়ন করব, সিগমা বন্ধন দুইটা আর লন পেয়ার দুইটা, টোটাল মিলে 4, মানে sp3 সংকরায়ন হওয়ার কথা। ক্যালকুলেশন করলে 109 ডিগ্রি 28 মিনিট। বাট এই যে দুই জোড়া মুক্ত জোড়, আমরা জানি এক জোড়া 2.5 ডিগ্রি কমায়, তাহলে দুই জোড়া কত কমায়, 5 ডিগ্রি কমায়। তাহলে দুই জোড়া যদি 5 ডিগ্রি কমায়, তাহলে এখান থেকে আমি 104.5 পাচ্ছি। তাহলে আমি দেখছি যে CH4 এর জন্য 109 ডিগ্রি 28 মিনিট, অ্যামোনিয়ার জন্য এক জোড়া মুক্ত জোড় কমায় দিয়ে 107 ডিগ্রি, আর দেখো পানির জন্য আমরা দুই জোড়া মুক্ত জোড় 5 ডিগ্রি কমায় 104.5 ডিগ্রি বানায় দেয়। কত বানায়? 104.5 ডিগ্রি। That's it. এভাবে আমাদের আস্তে আস্তে বন্ধন কোণ কমে যায়। কি হয়? বন্ধন কোণ কমে যায়। তাহলে আমরা তিনটার এই যে বন্ধন কোণ কমা শিখলাম না, এগুলো প্রত্যেকটা এমসিকিউতে আসবে। এছাড়া আমরা মাথায় রাখবো, দেখো আমরা এছাড়া মাথায় রাখবো জেনারেলি H2S এর জন্য আমাদের বন্ধন কোণ সেম ভাবে VSEPR theory অনুযায়ী 92.1 ডিগ্রি আসে।
কত ডিগ্রি আসে? 92.1 ডিগ্রি আসে। এটাও আমাদের মুখস্থ রাখতে হবে। H2S এর জন্য কত আসে? 92.1 ডিগ্রি। H2S এর HSH বন্ধনের বন্ধন কোণ 92.1 ডিগ্রি। ক্লিয়ার? 92.1 ডিগ্রি। এছাড়া নর্মাল যে বন্ধন কোণ তোমাকে বের করতে বলতে পারে, নর্মাল বন্ধন কোণ বলতে কি বোঝাচ্ছি? দেখো কিছু বন্ধন কোণ লিখে দিই যেগুলা তোমার মনে রাখাটা জরুরি। যেমন ধরো BeCl2, BeCl2 বন্ধন কোণ কত? 120 ডিগ্রি হবে। কেন? কারণ এখানে sp সংকরায়ন, তাই না? sp সংকরায়ন। দেখো BCl3 বন্ধন কোণ কত? 120 ডিগ্রি। আচ্ছা এটা 120 ডিগ্রি না, 180 ডিগ্রি হবে। sp হলে 180, BCl3 120 degree হবে, কারণ কি? sp2 সংকরায়ন। এবার দেখো CH4 কত হবে বন্ধন কোণ? 109 ডিগ্রি 28 মিনিট, sp3 সংকরায়ন। তারপরে দেখো NH3 ammonia, একজোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, তাহলে 109 ডিগ্রি 28 মিনিট না হয়ে তোমার কত হবে? 2.5 ডিগ্রি কমে যাবে, কমে যেয়ে 107 ডিগ্রি হবে, এটাও sp3 সংকরায়ন। সেমভাবে তুমি এখানে পানির নিবা, পানির কত আসবে? পানির ক্ষেত্রে তুমি দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন পাচ্ছ, ফলে 104.5 ডিগ্রি হয়ে যাচ্ছে, বাট সংকরায়ন sp3। H2S কত পাচ্ছ? 92.1 ডিগ্রি। এই যে ভ্যালুগুলো লিখে দিলাম এগুলো সব এমসিকিউতে আসে। সো যেহেতু এমসিকিউতে আসে এগুলো আমরা কি করব? আমরা একটু মনে রাখার চেষ্টা করব। ওকে, এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে যে PCl5 এইটার ক্ষেত্রে যদি আমি বন্ধন কোণ মনে রাখার চেষ্টা করি, এটার বন্ধন কোণ দুইটা, একটা হচ্ছে 90 ডিগ্রি আর একটা হচ্ছে 120 ডিগ্রি। যেহেতু আমাদের পাঁচটা সংকরিত অরবিটাল আছে, সেখানে আমাদের বন্ধন কোণ আসবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে 90 ডিগ্রি, একটা হচ্ছে 120 ডিগ্রি। সো একটু মনে রাখার চেষ্টা করবো, কেমন? একটু মনে রাখার চেষ্টা করবো। সো এই কয়েকটা, যে কয়েকটা তোমার জন্য ইম্পর্টেন্ট, এগুলো আমি তোমাকে দেখাই দিলাম। সো এগুলো পড়লেই তোমার ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। সো আশা করি VSEPR theory থেকে যা যা আসে প্রত্যেকটা জিনিসপত্র আমি তোমাকে ক্লিয়ারলি বুঝাইতে পারছি। So thank you so much for watching this class. তোমার সাথে পরবর্তী ক্লাস, পরবর্তী টপিকে দেখা হবে। ক্লাসটি যদি কম বুঝো তাহলে দুইবার তিনবার রিপিট করে দেখে ক্লিয়ার করে নিও, কেমন? সো আশা করছি তোমার সাথে পরবর্তী জার্নিতে আরও কয়েকটা সুন্দর সুন্দর ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।